হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই যে আপনারা দেখতে পাচ্ছেন সাজেক মনটানা রিসোর্ট, খুব ভালো মানের একটা রিসোর্ট। আপনারা আসলে অবশ্যই এখানে খাবেন। মন্টানা রিসোর্টের খাবারের মানটা অনেক ভালো। এই যে দেখতে পাচ্ছেন আপনারা মন্টানা রিসোর্ট। এখন আমরা রিসোর্টের ভিতর প্রবেশ করতেছি। দেখতে পাচ্ছেন মন্টানা রেস্টুরেন্টের ভুনা খিচুড়ি এবং ডিম ভুনা। হুম, এদের খাবারের স্বাদটাও ভালো। এই যে আপনারা দেখতে পাচ্ছেন অসাধারণ। আর এই যে আপনাদের ভিতরের দৃশ্যটা।
পান লাগবে না।
হুম,
হুম, পান লাগবে না।
ভালো লাগবে না, তাহলে বাদ দিয়ে দিই।
এই যে এটা করলেন।
হুম, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, হুম, ডিম ভুনা আর ইয়ে ভুনা খিচুড়ি অসাধারণ। এদের স্বাদটাও অনেক অসাধারণ স্বাদ,
আচ্ছা।
আপনারা দেখতে পাচ্ছেন। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য।